দু হাজার চব্বিশের বড়দিন উদযাপন আমার জীবনের সব থেকে শ্রেষ্ঠ বড়দিন উদযাপন ছিল, কেননা আমি আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিলাম আমি কিভাবে বড়দিন উদযাপন করব আর বড়দিনে কী কী করব। প্রতি বছর প্রাক বড়দিন উদযাপনে অংশগ্রহণ করা হলেও আমার পঁচিশে ডিসেম্বর বড়দিনের অনুষ্ঠানে কখনোই অংশগ্রহণ করা হতো না। এক তো খুব সকালে গির্জা শুরু হয়ে যেত এবং তাদের প্রার্থনাও শুরু হয়ে যেত, আর আমার এই হাড় কাঁপানো শীতের মধ্যে কাঁপতে কাঁপতে ঘুম থেকে উঠতে উঠতেই বেলা দশটা বেজে যেত। এবার তোমরাই বলো কিভাবে আমি ওই বেলা দশটায় রেডি হয়ে গির্জাতে যাব। আমার যেতে যেতে তো গির্জার সমস্ত কার্যক্রম শেষ করে গির্জা বন্ধ হয়ে যেত। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। অনার জগতে আজকে দুজন মানুষ আছে, একটা হচ্ছে অনার বেস্টের সাথে এবং আমাদের ছোট্ট সান্তা আফান। যেমন পরিকল্পনা ঠিক তেমনি কাজ। আমাদের ছোট্ট সান্তাকে নিয়ে আমরা চলে গেছিলাম সোনাডাঙ্গা ব্যাপটিস্ট চার্চে, কারণ বড়দিনের বিকেল বেলাটা তো তার সাথে সময় কাটাতেই হবে। আমি দুই তিন বছর তার সাথেই সময় কাটাই, মানে আমাদের ছোট্ট আফানের সাথে বিকেলবেলার মুহূর্তটা আফানের সাথে। এত সুন্দর করে গির্জা সাজানো ছিল, যেমন সুন্দর আলপনা ছিল তেমনি সুন্দর ডেকোরেশন ছিল, আলোকসজ্জা ছিল, এক কথায় ছিল অসাধারণ। ছবি তোলার জন্য একটা আলাদা বুথ করা হয়েছিল, সেখানেও সুন্দর সুন্দর পেন্টিং ছিল। আমি গির্জায় ঢুকেই প্রথমেই তাদের সমস্ত ডেকোরেশন দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম যে এত সুন্দর করেও সাজানো যায়। আর এই গির্জাতে আমরা দীর্ঘ সময় ধরেছিলাম, তার কারণ ছিল আমরা একটু আগেই পৌঁছে গেছিলাম আর লাইটিং করা ছিল, এই জন্য আলো ছাড়া এবং আলো সহকারে দেখতে কেমন লাগছিল এই মুহূর্তটা তো আর মিস করা যায় না। আর এই যে আমার শুরু হয়ে গেল ঢং, কারণ যে কোনো ভিডিওতে অনার ঢং ছাড়া তো সেই ভিডিওটা কমপ্লিট হয় না, কারণ ঢং করতে আমার খুব ভালো লাগে, ঢঙ্গি রানী যে আমি। এই গির্জাতে মন কাড়া আরও একটা জিনিস ছিল, সেটা হচ্ছে সবুজ। এত সুন্দর সুন্দর সবুজ গাছ ছিল, সত্যি কথা এক কথায় অসাধারণ। এমন অনেক গাছ ছিল যে গাছগুলোর নাম আমি জানিই না। আর এই সময়টা হচ্ছে আমাদের আফানময় সময়। আফান Tenni র সাথে অনেক ছবি তুলেছে, ভিডিও করেছে, স্টাইল দিয়েছে। আর আমরা দুজন গির্জার ভিতরে খুব ঘুরছিলাম। ঘুরতে ঘুরতে এখানে এসে আফানকে যীশু খ্রিস্টের কথা বলা হচ্ছিল, জেরুজালেমের কথা বলা হচ্ছিল, কারণ যেটুকু আমরা জানি ঠিক সেইটুকুই ও তথ্য ওকে আমরা দিতে পারছিলাম। আর এখানে সাথী আমাকে ভিডিও করে দিচ্ছে, দোস্ত একটু ঠিক করে দাঁড়া, একটু এটা কর, কারণ সাথী যতক্ষণই থাকে না কেন সবসময়ই আমাকে ছবি ভিডিও ও করে দেয় এবং অনেক পাঞ্চ লাইন থাকলেও ওটা বলে দোস্ত এটা ভিডিও করা যায়। যাই হোক, বেস্টি বলে কথা। আর এখানে এই যে আফান সাথী আমরা লাইটিং উপভোগ করছিলাম, আসলে অসাধারণ লাগছে না আলো ছাড়া এবং লাইটিং যখন যুক্ত করা হলো তখন দেখার মতো ছিল। তো আজকের মতো এইটুকু, টাটা।